কাজ না করে বিদ্যালয়ের নামে বরাদ্দ হওয়া কমিউনিটি টয়লেটের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। অভিযোগের তীর মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের দিকে। অভিযোগ জানিয়েছেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউজ্জামান। বিদ্যালয়ের তরফে জানানো হয়েছে, 2024 থেকে 25 অর্থবর্ষে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের নামে প্রায় 3,15,000 টাকা বরাদ্দ করে একটি কমিউনিটি টয়লেট নির্মাণের টেন্ডার ডাকা হয়। প্রশাসনিক নথি অনুযায়ী 2024 সালের ডিসেম্বর মাসে সেই প্রকল্পের বিলও উত্তোলিত হয়েছিল। কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, তাদের স্কুলে কোনো টয়লেটই তৈরি হয়নি। এই ঘটনার প্রতিবাদে মানিকচক বিডিও এর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রধান শিক্ষক। এ বিষয়ে প্রধান শিক্ষক জানান,
আমার অভিযোগটা হচ্ছে যে আমি জানতে পারলাম যে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত থেকে এনায়েতপুর হাই স্কুলে, মানে আমি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত 2024-25 সেশনে একটা কমিউনিটি টয়লেট আমাদের স্কুলের নামে, এনায়েতপুর হাই স্কুলের নামে টেন্ডার করে এবং সেটার ওয়ার্ক অর্ডার পাস করে এবং বর্তমানে তারা বিলও তুলে ফেলেছে, এনায়েতপুর হাই স্কুলে কাজটা হয়েছে দেখিয়ে। কিন্তু আমি জানতে বর্তমানে আমাদের স্কুলে সেই টয়লেটটি করা হয়নি। এটা জানার পর আমি অত্যন্ত বিস্মিত হই যে একটা পঞ্চায়েত কিভাবে এটা করতে পারে, যে আমার স্কুলের নামে টয়লেট লিখিয়ে দিয়ে আবার বিল করে নিয়ে, অথচ আমার স্কুলে কাজটা করা হয়নি। এটা প্রচণ্ড অন্যায় করা হয়েছে। অফিসিয়ালি আমার স্কুলে টয়লেট হলো, কিন্তু বাস্তবে তো আমার স্কুলে টয়লেট নেই। আমার স্কুলে টয়লেট এর সমস্যাও রয়েছে এবং ভবিষ্যতে টয়লেটের গ্রান্ট পেতেও আমাদের সমস্যা হতে পারে। এ নিয়ে আমি বিডিও, মানিকচক বিডিও মহাশয়ের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি।
অন্যদিকে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তপতি মণ্ডল মজুমদার অভিযোগ অস্বীকার করে বলেন,
পাশের যে স্কুল, মানে একই গ্রাউন্ডে ওদের স্কুলটা আছে, পাশে যে প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলে টয়লেটের অবস্থা খুব জরাজীর্ণ ছিল, ছাত্রীদের খুব সমস্যা হচ্ছিল। তাই জন্য আমরা টয়লেটটা আমরা ওই পাশের প্রাইমারি স্কুলে আমরা করে দিয়েছি এবং সেখানে যথারীতি ভালোভাবে কাজ হয়ে টয়লেটটা হয়েছে। পরবর্তীতে আমরা সেই স্কুলকে আবার ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা আবার ওদের স্কুলে টয়লেটটা দিয়েছি, সেখানে আমাদের টয়লেট হয়েছে, ঠিক আছে। তো এটা হয়তো একটু জায়গাগত সমস্যা হয়েছে, কিন্তু কাজ হয়েছে এবং কাজটা ভালোভাবেই হয়েছে।
তাহলে প্রধান শিক্ষক যে বলছেন তাদের স্কুলে টয়লেট হয়নি, এগুলো ফ্রড হয়েছে, এমনি অভিযোগ করছেন তিনি।
না, উনি অভিযোগ করছে, সে অভিযোগটা তো সত্যি নয়। আপনাকে তো বললাম আমি যে এটা পাশের স্কুলে হয়েছে এবং যথারীতি ভালোভাবে কাজটা হয়েছে এবং সেই স্কুলে ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত সেই টয়লেটটা পেয়ে। মানে ওই স্কুলের থেকে এই স্কুলে যে হয়েছে সেটা তো ওনারা বেশি উপকৃত হয়েছেন। আমার মনে হচ্ছিল আপাতত এটা স্কুলে করলে বোধহয় একটু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটু বেশি সুবিধা হবে, তাই জন্য আমরা এই স্কুলে করে দিয়েছি এবং পরবর্তীতে আমরা ওনাদের স্কুলকেও আমরা টয়লেট দিয়েছি এবং ওনাদের স্কুলে টয়লেটটা হয়েছে।
তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, একটি বিদ্যালয়ের নামে বরাদ্দ টাকা অন্য প্রতিষ্ঠানে ব্যবহার করা কতটা আইনসঙ্গত? বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বিডিও অফিস। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.